আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকলকে জানাই আবার রমজানুল মুবারক, সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো আশা করি সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। তো আজকে হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটা স্কিন আপনাদের সাথে শেয়ার করছি, করিম মোটরসের এটা। তো এই দেখেন ইকোনমি এয়ারকন, এই স্কিনটা কিন্তু ভালো চাহিদা ছিল। আর স্কিনটা এর আগে কিন্তু এরকম স্কিন আর কয়েকটা শেয়ার করা হয়েছে আপনাদের সাথে, কয়েকটা আপনারা পাইছেন। তো এটা একটু ভিন্ন, যা আপনারা মিলিয়ে নেবেন, আপনারা দেখলে অবশ্যই এটা আপনারা মিল পেয়ে যাবেন। এই হচ্ছে আর কি মেন ভিডিও। তো ইদানিং আপনাদের সাথে মোটামুটি দুটা ভিডিও দেওয়ার কথা ছিল, তো আমি ব্যস্ততার কারণে দিতে পারি না। তাছাড়া বুঝতে পারতেছেন রমজান মাস, ওইরকম সময় পাওয়া যায় না, একটু ব্যস্ততার মাঝে সময় কাটে। তো এবি মোটরসের অফিসিয়াল চ্যানেলে কিন্তু এই স্কিনটা, মেইনলি স্কিনের এই লিঙ্কটা পাবলিশ করা হয়েছে। সবাই দয়া করে এবি মোটরসের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই এবি মোটরসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারাও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার আমরা চেষ্টা করব। আর আমরা প্রত্যেক দিনই, দিনের পর দিনই নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই আমরা বিদায় নিব। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।